সাদ্দাত এও নিজে বেহেশত নির্মাণ করেছিল। ইসলাম দরদি ভাইয়ের আমার, এক বছর নয়, দুই বছর নয়, ৩০০ বছর ধরে এই জাল্লাদ, এই মানে শাদ্দাদ দুনিয়াতে যত সুন্দরী সুন্দরী মহিলা, সুন্দরী সুন্দরী মহিলাগুলোকে ধরে ধরে নিয়ে এসে তার জান্নাতের হুর বানিয়েছিল। যত সুন্দর সুন্দর যুবক দুনিয়াতে আছে সবকে ধরে ধরে নিয়ে এসেছিল, অ্যারেস্ট করে নিয়ে এসে তার জান্নাতের গিলমান বানিয়েছিল। দুনিয়াতে যত সোনা চাঁদি হীরামণি মুক্তা ছিল, এমনকি মেয়েদের গলার হার পর্যন্ত ছিনিয়ে নিয়ে সে সোনা চাঁদি দিয়ে জান্নাত নির্মাণ করেছিল। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহর সঙ্গে যারা পাল্লা দেয় তাদের পালানোর জায়গা কোথাও থাকে না, কোথাও থাকে না। কারণ সারা পৃথিবীর মালিক হলো আল্লাহ, ভূমণ্ডল নভমণ্ডলের মালিক হলো মহান আল্লাহ। যদি কেউ মনে করে আমি আল্লাহর রাজত্ব ছেড়ে কোথাও চলে যাব, তাহলে কোথাও তার পালানোর জায়গা থাকবে না, কোথাও তার পালানোর জায়গা থাকবে না। তো সে জান্নাত নির্মাণ করার পর উদ্বোধনী করার জন্য, হ্যাঁ, নর্তকীদেরকে নিয়ে ঢোক ঢাল বাজিয়ে সে জান্নাতে প্রবেশ করার ইচ্ছা করলো। যখন জান্নাতের দরওয়াজায় পৌঁছালো, সদর গেটে যখন পৌঁছালো, দুলদুলি ঘোড়া থেকে এবার নেমে দরওয়াজা দিয়ে ঢুকবে। আল্লাহ আজরাইলকে বললেন, আজরাইল, এ মালিকুল মউত, এই দুষ্টু শয়তান আমার সঙ্গে পাল্লা দিয়েছে, আমার সঙ্গে পাল্লা দিয়ে ও জান্নাতে নির্মাণ কইরাছে, একে জান্নাত দেখতে দেওয়া হবে না, একে জান্নাত দেখতে দেওয়া হবে না, এর জানটা কবুজ করো। ইসলাম দরদি ভাইয়ের আমার, আজরাইল একটা থাপ্পড় মেরেছিল, এক থাপ্পড়ে তার ত্রিভুবন ঘুরে গেছিল, ধাড়াম করে পড়ে গিয়ে মনে মনে ভেবেছিল, হাই, দুনিয়ার ভিতরে আর কিছু নাই। নারায়ে তাকবীর। তো আজরাইলের থাপ্পড় যে খায়নি সে বুঝতে পারেনি, কবরের আযাবে যে গ্রেফতার হয়নি সেও বুঝতে পারেনি, জাহান্নামে যে যায়নি সেও বুঝতে পারেনি, মরণের স্বাদ যারা পায়নি তারা বুঝতে পারেনি, যারা মরেছে তারা বুঝতে পেরেছে মরণের কি আযাব, মরণের কি গজব, মরণের কি শাস্তি। তাই নবী আমার বলছেন, এ আজরাইল, উহুদ পাহাড় যদি আমার বুকের উপরে চাপিয়ে দেওয়া হতো, আমার মনে হয় এত ভারী লাগতো না, এত ভারী লাগতো না, যত ভারী তোমার হাত লাগে গেছে।